পবিত্র ঈদুল আজহার আর মাত্র তিন দিন বাকি, এরই মধ্যে সেরে ফেলা হয়েছে পছন্দের পশু কেনা। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ঐতিহ্যবাহী ফার্ম আর কে এগ্রো ফার্ম থেকে কোরবানির পশু কিনলেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানের পুত্র, নারায়ণগঞ্জ যুব সমাজের অহংকার এ কে এম অয়ন ওসমান। নিজের পছন্দ অনুযায়ী নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অবস্থিত আর কে এগ্রো ফার্মে গিয়ে কোরবানির পশু কিনেন নারায়ণগঞ্জের যুব সমাজের অহংকার এ কে এম অয়ন ওসমান।